এবার যাচ্ছি পুরো আয়োজনে। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের চলমান বিক্ষোভ নিয়ে সরব আন্তর্জাতিক নানা গণমাধ্যম। এর কঠোর সমালোচনা করেছে ব্রিটিশ মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এদিকে সহিংসতার নিন্দা জানিয়ে যুক্তরাষ্ট্র বলছে, হামলার ঘটনা খুবই কাছ থেকে পর্যবেক্ষণ করছে তারা।
কোটা সংস্কারের দাবিতে উত্তাল গোটা দেশ, যার উত্তাপ ছড়িয়েছে বহির্বিশ্বেও। শিক্ষার্থীদের ওপর হামলার নিন্দা জানিয়েছে যুক্তরাজ্যভিত্তিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টের মাধ্যমে এ কথা জানায় সংস্থাটির দক্ষিণ এশিয়া শাখা। প্রোটেক্ট the protest hashtag দিয়ে লেখা এ পোস্টে দ্রুত সরকারকে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানায় অ্যামনেস্টি। সংস্থাটি আরও জানায়, অতীতেও বাংলাদেশে বৈধ আন্দোলনে সাদা পোশাকধারীদের হামলার ঘটনা শনাক্ত করেছেন তারা। কোটা আন্দোলন প্রসঙ্গে আলোচনা হয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে।
Some comments on the assassination attempt against former President Trump this weekend.
শিক্ষার্থীদের ওপর সহিংসতার নিন্দা জানান মুখপাত্র Matthew Miller. বলেন, উদ্ভূত পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে Washington.
Of widespread student protests in Dhaka and around Bangladesh that have killed two and attacked and injured hundreds.
ঢাকাসহ সারা দেশে ছাত্র আন্দোলনের বিষয়ে আমরা সচেতন ও পর্যবেক্ষণ করছি।
The freedom of expression and peaceful assembly are essential building blocks of any thriving democracy.
শতাধিক আহত ও আক্রমণের শিকার হয়েছে।
We condemn any violence against peaceful protesters.
মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশ যে কোনো গণতন্ত্রের জন্য অপরিহার্য।
Our thoughts are with those who have been impacted and injured hundreds.
আমরা শান্তিপূর্ণ সমাবেশে হামলার নিন্দা জানাই।
The freedom of expression and peaceful assembly are essential building blocks of any thriving democracy, and we condemn any violence against peaceful protesters.
সহিংসতায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করছি।
Our thoughts are with those who have been impacted.
শতাধিক শিক্ষার্থী আহতের দাবি করে প্রতিবেদন প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। হামলার জন্য ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনকে দায়ী করেন তারা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এবং এনডিটিভির প্রতিবেদনেও উঠে এসেছে একই তথ্য। বার্তা সংস্থা রয়টার্স গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের খবর। একে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চতুর্থ মেয়াদে ক্ষমতা নেয়ার পর প্রথম ও সবচেয়ে বড় বিক্ষোভের তকমা দিয়েছে সংবাদ মাধ্যমটি। Ashwas Chowdhury, Channel 24।
আগামী প্রেসিডেন্ট নির্বাচনে আনুষ্ঠানিকভাবে রিপাবলিকান পার্টির প্রার্থী হলেন Donald Trump. উইসকনসিনে রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনের প্রথম দিনে দেয়া হয় এই ঘোষণা। এ সময় রানিংমেট হিসেবে সিনেটর জেডি ভ্যান্সকে বেছে নেন সাবেক এই প্রেসিডেন্ট। ফলে নির্বাচনে রিপাবলিকানদের জয় হলে ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পাবেন ভ্যান্স।
Of the United States, Donald J.
গুলিতে ফুটো হওয়া কানে Bandage নিয়েই রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনে আসেন Donald Trump. প্রিয় নেতাকে দেখে উল্লাসে মাতেন সমর্থকরা।
Trump.
সোমবার ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনীত করে রিপাবলিকান পার্টি। আর রানিংমেট হিসেবে trump বেছে নেন ওহাইও অঙ্গরাজ্যের সিনেটর জেডি ভ্যান্সকে। এতে নভেম্বরে trump প্রেসিডেন্ট নির্বাচিত হলে ভ্যান্স হবেন যুক্তরাষ্ট্রের vice president.
Vice President of the United States, Senator J.D. Vance.
বর্তমান মার্কিন রাজনীতিতে আলোচনায় থাকা ভ্যান্স একসময় ছিলেন ট্রাম্পের কট্টর সমালোচক। ২০১৬ সালে তিনি যখন প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী হিসেবে প্রস্তুতি নিচ্ছিলেন, সে সময় বিভিন্ন সাক্ষাৎকার ও টুইটে ট্রাম্পের বিরুদ্ধে তোপ দাগেন ভ্যান্স। এমনকি ফেসবুকে ট্রাম্পকে আমেরিকার হিটলার বলেও সম্বোধন করেন তিনি। তবে পরবর্তী কয়েক বছরে ধীরে ধীরে হয়ে ওঠেন ট্রাম্পের শুভাকাঙ্ক্ষী। ২০২২ সালে ওহাইওর সিনেটর হওয়ার পর রাজনীতির মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন এই রিপাবলিকান নেতা। ওই বছর সিনেট নির্বাচনে লড়াই থেকে সরে দাঁড়ান রব পোর্টম্যান। এরপরে উত্থান হয় জেডি ভ্যান্সের। ওহাইওতে রিপাবলিকান প্রার্থী হিসেবে করেন বাজিমাত। তুখোড় এই রাজনীতিক একসময় মার্কিন মেরিন সেনা হিসেবে কাজ করেছেন ইরাকে। তবে জেডি ভ্যান্সকে trump রানিংমেট হিসেবে বেছে নেওয়ায় তীব্র প্রতিক্রিয়া জানান মার্কিন প্রেসিডেন্ট ও ডেমোক্র্যাটিক পার্টির প্রার্থী জো বাইডেন, যা ফুটে উঠেছে তার মন্তব্যে।
He's a clone of Trump on the issues.
JD ভ্যান্সকে আমার ট্রাম্পের ক্লোন মনে হয়।
A clone of Trump on the issues.
এই দুজনের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না।
So I don't see any difference.
বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে দলীয় মনোনয়ন গ্রহণ করার কথা রয়েছে ট্রাম্পের। সব ঠিক থাকলে আগামী ৫ নভেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেনের সাথে হবে ট্রাম্পের নির্বাচনী লড়াই। Rakhi Jesmin, Channel 24।
যুক্তরাষ্ট্র থেকে এ বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শিহাবুদ্দিন কিসলু। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি এবং শুরুতেই জানতে চাই, donald trump একটা হামলার শিকার হয়েছেন, তিনি খুব ভাগ্যগুণেই প্রাণে বেঁচে গেছেন বলা যায়। এখন আসলে এই হামলার পর আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পের পক্ষে বলতে চাই আসলে জনমতটা কেমন? অনেকেই বলছেন তিনি আগামী প্রেসিডেন্ট হতে যাচ্ছেন, বিষয়টা আসলে কি?
বিষয়টি আপনারা যেমনটি শুনছেন আন্তর্জাতিক গণমাধ্যমে, বিষয়টি এখানকার বর্তমান বাস্তবতাটাও তেমনই। যদিও বলে রাখা প্রয়োজন যে এই ডোনাল্ড ট্রাম্পের র্যালিতে গুলি হওয়ার ঘটনার আগেই কিন্তু donald trump জো বাইডেনের থেকে জনমত জরিপে বা যে বাস্তবতায় অনেকটাই এগিয়েছিলেন। এই ঘটনা, পেনসিলভেনিয়ার ঘটনা অবশ্যই তাকে আরো অগ্রসর করেছে এবং বিশেষ করে রিপাবলিকান পার্টির ভেতরে যে আভ্যন্তরীণ যে দ্বিমত বা মতদ্বৈততা ছিল সেটা তো মিলেছেই। এমনকি রিপাবলিকান দের যে পলিসি, যে সে পলিসি মেকিং এর ক্ষেত্রে আপনারা জানেন যে ডেমোক্রেট দলের ভেতরেও কিছু কনজারভেটিভ সদস্য রয়েছেন, তারাও কিন্তু, বা সেই শুধু দল নয় বা সমর্থকদের মধ্যে তারাও কিন্তু এখন মোটামুটি ভাবে বেশ কিছু ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের পক্ষেই চলে গেছেন। এবং এই ঘটনা, বিশেষ করে এই হামলার ঘটনা, আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের যে রাজনীতির যে চর্চা, সেই চর্চাতে এই ধরনের ঘটনা একেবারেই যায় না এবং ইতিহাস এমনটি নেই অন্ততপক্ষে নির্বাচনের আগে প্রার্থীর উপরে হামলার ক্ষেত্রে, যে কারণে সহিংসতার বিরুদ্ধে এই যুক্তরাষ্ট্রের জনগণ, সেক্ষেত্রে তার পক্ষে অবশ্যই একটি বিজয় ইতিমধ্যেই এসছে।
একটু আপনার মন্তব্য জানতে চাই। donald trump অনেক ক্ষেত্রে বলেছেন যে তিনি চেষ্টা করবেন বা পদক্ষেপ নেবেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য। অনেকে বলছেন গাজাতে যে গণহত্যা চলছে সেটা বন্ধের ব্যাপারেও তিনি একটা পদক্ষেপ নিতে পারেন। যদি আসলে আগামী নির্বাচনে কোনো না কোনোভাবে donald trump আবার প্রেসিডেন্ট নির্বাচিত হন, এই দুটো যুদ্ধ বা এই সংঘাত বন্ধের ব্যাপারে তার কি কোনো ভূমিকা থাকতে পারে?
ডেফিনেটলি এখানকার যুক্তরাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট তার একটি ক্ষমতা থাকে যিনি এই ধরনের পদক্ষেপ থেকে তার নেতৃত্ব দিতে পারেন। আপনারা জানেন যদিও এবারের নির্বাচনে কিন্তু যতটা না আভ্যন্তরীণ বিষয় তার থেকে বেশি আন্তর্জাতিক বিষয় কিন্তু প্রভাব ফেলেছে। বিশেষ করে যুদ্ধ এই যুক্তরাষ্ট্রের জনগণ চায় না। যুক্তরাষ্ট্রের জনগণ কিন্তু অত্যন্ত শান্তিপ্রিয় এবং যুদ্ধের বিরুদ্ধে। এই যুদ্ধের একটা ইম্প্যাক্ট এই জনগণের মধ্যে পড়েছে, যে কারণে তারা সেক্ষেত্রেও যুদ্ধের একটা ইতিবাচক দিক তারা দেখতে চায়, যুদ্ধ বন্ধের দিক দিয়ে। কিন্তু যে বিষয়টি হচ্ছে যে আন্তর্জাতিক রাজনীতিতে যুক্তরাষ্ট্রের যে পররাষ্ট্রনীতি, সেই নীতি পরিবর্তনের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের একক ভূমিকা কতটুকু সফলতা হবে সেটি হচ্ছে বড় কথা। Because আন্তর্জাতিক রাজনীতিতে আপনারা জানেন যে বাইডেন এসেই বলেছিলেন যে আমরা আন্তর্জাতিক মঞ্চে আবার উপস্থিত, আমরা আমাদের নেতৃত্ব দিতে চাই, আগের জায়গায় ফিরে পেতে চাই। সেই জায়গা থেকে অবশ্যই প্রশ্ন রয়েছে। তবে যে বিষয়টি জানা দরকার যে আসলে এবারের এই নির্বাচনে বেশ কিছু বিষয়, যুদ্ধ ছাড়াও আরো কিছু বিষয় এখানে অত্যন্ত গুরুত্ব পেয়েছে, অর্থনীতি এবং বাসস্থান, এই বিষয়গুলো রয়েছে। সেই ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের যে অবস্থান, সেই অবস্থানের পক্ষে অনেক জনমত জরিপের জায়গা থেকে দেখা গেলে তার দায়িত্ব এখানেই বেশি রয়েছে। আর একটা বিষয় যে donald trump তার এই জেডি ভেন্সকে মনোনয়নের মধ্যে দিয়ে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা যুক্তরাষ্ট্রের রাজনীতিতে কিন্তু নতুন একটি মোড় আসছে, একটা নতুন নেতৃত্ব, তরুণ নেতৃত্ব। আপনারা খেয়াল করছেন যে এই যিনি প্রেসিডেন্ট হন বা প্রেসিডেন্ট পদপ্রার্থী হন, তার পরের যিনি ব্যক্তি তিনি কিন্তু পরবর্তী নেতা। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের অনুপস্থিতিতে জেডি ভেন্সই হবেন রিপাবলিকান দলের নেতা, এমনকি যদি প্রেসিডেন্ট পদপ্রার্থী হতে হয় তিনিই হবেন এর পরবর্তী প্রেসিডেন্ট পদপ্রার্থী। সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে কিন্তু একটা নতুন রাজনৈতিক মেরুকরণ হতে পারে বা নতুন রাজনৈতিক প্রভাব ফেলবে অবশ্যই নীতিগত ক্ষেত্রে। যে রিপাবলিকান পার্টির যে পলিসি বা ডোনাল্ড ট্রাম্পের যে পলিসি, সেই ক্ষেত্রে সেটা বাস্তবায়নের ক্ষেত্রে এই নেতৃত্ব যখন আসবে তখন রিপাবলিকান পার্টিতেও কিন্তু এক ধরনের রিশাফল হবে এই পলিসির দিক থেকে এবং নতুন একটা ধারা, নতুন একটা দিক নির্দেশনায় এই পার্টি যেতে পারে। বিশেষ করে ট্রাম্পের যেই আইডিওলজি সেই দিকে যাবে কিনা এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কারণে আন্তর্জাতিক ক্ষেত্রে যে যুদ্ধ, সেই যুদ্ধের ক্ষেত্রে ট্রাম্পের যে নীতি বা trump যে কথাটি বলতে চাচ্ছেন যে যুদ্ধ তিনি বন্ধ করবেন, এবং সে কারণেই কিন্তু যুদ্ধ বিরোধী একটা মতবাদের প্রভাব কিন্তু এই জনগোষ্ঠীর বা জনমনে আছে বলেই কিন্তু বাইডেনের বিরুদ্ধে কিন্তু একটি ব্যাপক জনমত তৈরি হয়েছে, যেটি এন্টি বাইডেন সেন্টিমেন্টটাই কিন্তু ট্রাম্পের পক্ষে যাচ্ছে। এমনটি নয় যে বাইডেন এবং trump ব্যক্তি যে ক্যারেক্টার ভিত্তিক যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন হয় ব্যক্তির পক্ষে, সেটি কিন্তু এখন হচ্ছে না।
ঠিকই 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 বলেছেন জনাব শিহাবুদ্দিন কিস্তু।
কারণ
আসলে যুদ্ধবিরোধী একটা বড় জনগোষ্ঠী তো আমেরিকাতে রয়েছে যারা চান দ্রুত এই যুদ্ধ বন্ধ হোক। অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী, তিনি জানাচ্ছিলেন ডোনাল্ড ট্রাম্পের মনোনয়ন নিশ্চিত হওয়া এবং আমেরিকার পরবর্তী নির্বাচন নিয়ে তার বিশ্লেষণ। আর এরই সাথেই ইসলামী ব্যাংক পিএলসি World News Today তে সময় হলো একটা বিরতির, ফিরছে একটু পরেই, আমাদের সাথেই থাকুন। আবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি World News Today তে, আপনাদের সাথে আছি আমি রাহাত মিনহাস। গাজায় গেল 24 ঘন্টায় প্রাণ গেছে আরও 40 জন ফিলিস্তিনির, আহত হয়েছেন আরও অনেকেই। নুসেইরাত শরণার্থী শিবিরে একের পর এক মিসাইল ছোড়ে জায়নবাদীরা, এতে শিশুসহ প্রাণ যায় অন্তত 23 জনের। জাওয়াইদা ও খান ইউনিসও চালানো হয় হামলা। দখলদারদের হামলায় প্রাণ গেছে আল আউসা রেডিওর সাংবাদিক আবদুল্লাহ মিশমিশের। চলমান যুদ্ধে এ নিয়ে প্রাণ গেল 160 জন সংবাদকর্মীর। সীমান্তে পাল্টাপাল্টি সংঘর্ষে জড়িয়েছে ইসরায়েল ও লেবানন। দক্ষিণ লেবাননে ড্রোন হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। উপসাগরীয় রাষ্ট্র কুয়েতে বিশাল এক তেলের খনি আবিষ্কৃত হয়েছে। ফয়লাকা দ্বীপের পূর্বে অবস্থিত আল নোখাতা ক্ষেত্রে এই তেলের ভাণ্ডারের খোঁজ মিলেছে। এতে প্রায় 3.2 বিলিয়ন ব্যারেল তেলের সমপরিমাণ জ্বালানি মজুদ রয়েছে বলে ধারণা করা হচ্ছে।
আরও একটি বড় জ্বালানি তেলের খনির সন্ধান পেল মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত। এ তথ্য নিশ্চিত করেছে দেশটির জ্বালানি তেলের অনুসন্ধান, উত্তোলন ও বিপণন প্রতিষ্ঠান কেপিসি। দেশটির ফাইলাকা দ্বীপে পাওয়া গেছে নতুন এই খনির সন্ধান। প্রায় ৯৬ বর্গ কিলোমিটার আয়তনের খনিটিতে অন্তত ৩২০ কোটি ব্যারেল তেল রয়েছে বলে ধারণা করা হচ্ছে। কুয়েত পেট্রোলিয়াম কর্পোরেশন বলছে, এই তেল ক্ষেত্রে প্রায় ২.১ বিলিয়ন ব্যারেল হালকা তেল ও ৫.১ ট্রিলিয়ন স্ট্যান্ডার্ড ঘনফুট গ্যাস রয়েছে, যা দেশটির অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। সংস্থাটি জানায়, বর্তমান খনিগুলো থেকে এক বছরে কুয়েত যে পরিমাণ পেট্রোলিয়াম উৎপাদন করে তার ৩ গুণের বেশি তেলের মজুত রয়েছে নতুন এই খনিটিতে। পারস্য উপসাগরীয় অঞ্চলে তেল সমৃদ্ধ অন্য দুই দেশ সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত জ্বালানি তেলের ওপর নির্ভরশীলতা কমাতে বিভিন্ন পদক্ষেপ নিলেও কুয়েতের অর্থনীতি এখনও সম্পূর্ণভাবে পেট্রোলিয়ামের ওপর নির্ভরশীল। ধারণা করা হয়, শতকরা হিসেবে বিশ্বের মোট তেলের মজুতের ৪% রয়েছে দেশটিতে। ওপেক প্লাসের তথ্য বলছে, এই মুহূর্তে কুয়েত বিশ্বের তৃতীয় বৃহত্তম জ্বালানি তেলের যোগানদাতা এবং প্রতি বছর দেশটি ১০৪ কোটি ব্যারেল তেল উত্তোলন করে। Mila Khandakar, Channel 24।
আর এর সাথেই ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে সময় হলো আরেকটা বিরতির, ফিরছে একটু পরেই, আমাদের সাথেই থাকুন। স্বাগত আরেকবার, আপনারা দেখছেন Islami bank PLC world news today. ভারতের লোকসভা নির্বাচনে কিছুটা হোঁচট খেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তায় ভাটা পড়েনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে সবচেয়ে বেশি অনুসারীর রাষ্ট্রনেতা ভারতের প্রধানমন্ত্রী।
২০০৯ সালে গুজরাটের মুখ্যমন্ত্রী থাকার সময় সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে অ্যাকাউন্ট খুলেছিলেন ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইলন মাস্ক মালিকানাধীন এই প্ল্যাটফর্ম এখন এক্স নামেই বেশি পরিচিত। অ্যাকাউন্টটি চালু করার পর পেরিয়েছে ১৫ বছর, আর এই দীর্ঘ সময়ে মোদির ফলোয়ার ছাড়িয়েছে ১০ কোটি, যা বর্তমান বিশ্বের নেতৃত্বে থাকা রাষ্ট্রনেতাদের মধ্যে সর্বোচ্চ। এদিকে ভারতে ফলোয়ারের দিক থেকে মোদি পেছনে ফেলেছেন তারকা ক্রিকেটার বিরাট কোহলিকে। এমনকি মার্কিন পপ তারকা টেইলর সুইফটও ছাড়াতে পারেনি ১০ কোটির ঘর। তার আছে ৯ কোটি ৫৩ লাখ ফলোয়ার। সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তার শীর্ষে থাকলেও নিজ দেশে মোদির জনপ্রিয়তায় কিছুটা ভাটা পড়েছে, যার প্রমাণ এবারের লোকসভা নির্বাচন। ৪০০ আসনের মাইল ফলক থাকলেও মোদির দল বিজেপি পেয়েছে ২৪০টি, যেখানে ২০১৯ সালে তার দলের সংগ্রহ ছিল ৩০৩ আসন। এবার নিজ আসন বারাণসীতে জয় পেলেও গতবারের চেয়ে কমেছে মোদির ভোট সংখ্যা। Masum Rabbi, Channel 24।
এবার এক নজরে দেখে নেব বিশ্বের আরও বেশ কিছু খবর।